আসসালামু আলাইকুম। এই কি করতেছো?
ওয়ালাইকুম আসসালাম। আরে দেখো না, এই ফোনটা তোমার মেয়েটা কি করে ফেলছে।
বাইরে বৃষ্টি পড়তেছে দেখছো? কি করে ফেলছে?
বাইরে বৃষ্টি হচ্ছে, শব্দ শুনতেছি।
শব্দ শুনতেছো শুধু? এই বৃষ্টিতে একটু কুড়মুড় করে কিছু খেতে ইচ্ছা করতেছে,
তো রাতের বেলা দেখবো কেমন? কুড়মুড় করে কি খাবা?
কিছু করে দাও না একটু।
কুড়মুড় করে কিছু খাওয়ার নাই, আহ ভাত তরকারি আছে, সব দিয়ে খেতে পারো।
ভাত খাবো না, বৃষ্টি পড়তেছে, একটু দেখো না কিছু করে দেওয়া যায় কিনা।
না, কিছু করে দেওয়ার মতো নেই।
হ্যাঁ তুমি তো বাসায় অনেক কিছু করে দাও, চিপস টিপস বা তাহলে একটু মুড়ি চানাচুর মেখে দাও।
না না, এখন এসব বায়না করো না তো। চানাচুর নেই, শুধু মুড়ি আছে, দিচ্ছি, শুকনো মুড়ি খেতে পারো।
শুকনো মুড়ি আমি খাবো না,
তাহলে আমার মাথাটা খাও।
তুমি কিছু করে দাও না।
না না, এসব বায়না করো না তো, ভালো লাগতেছে না। মাত্র সব কাজ শেষ করে এসে একটু ফ্রেশ হয়ে বসলাম।
দেখো এমনিতেই বৃষ্টি পড়তেছে, একটু দাও না, দাও একটু।
তো হবে না, এসব হবে না, এসব ক্যান্সেল, অন্য কিছু বলো।
না ক্যান্সেল না, দাও।
ভাত এনে দিই, ভাত খাও
না ভাত খাবো না,
প্লিজ। আর রান্না করে যেতে বলো না।
ভাত খাবো না, একটু রান্নাঘরে গিয়ে কিছু করে আমি হেল্প করতেছি, চলো।
তুমি কি হেল্প করবা?
কি করবো সেটাতে হেল্প করবো।
এক কাজ করো, তুমি যেহেতু হেল্প করবে আমাকে, তাহলে তুমি বানাও, আমি বসে বসে খাবো।
আর আমি পারি না, আমি পারলে কি তোমাকে বলতাম? দাও না একটু কিছু করে, প্লিজ প্লিজ প্লিজ, পাঁচ দশ মিনিটের মধ্যে।
পাঁচ দশ মিনিটের মধ্যে একটা বাটি পরিষ্কার করব, সেটাকে সুন্দর ধুয়ে মুছে পরিষ্কার করে সেটার মধ্যে শুকনো মুড়ি এনে দিচ্ছি, সুন্দর কুড়মুড় করে খাবো।
আরে বাদ দাও তো, তুমি কিছু করে নিয়ে এসো যাও প্লিজ।
আচ্ছা, মুড়ি এনে দিচ্ছি আমি।
না না মুড়ি না, আমি দেখবো তুমি কি করে নিয়ে আসো, যাও
এত কিছু দেখা লাগবে না,
যাও না, যাও।
সারাটা দিন কোনো শান্তি দাও না কেন?
কি করতেছো আমি দেখবো এখন একটু পর, যাও।
আর একজন দেখো কি করতেছে,
এই কি করতেছো? দেখো দেখো পানি থাকতে
পানি খাচ্ছে।
যাও না প্লিজ। Thank you, thank you.
a বেডে খেলিও না।
আমি জানি তুমি দিবা,
কি thank you? আমি যাবো না, তোমার thank you তুমি ব্যাক নাও, আমি যাবো না।
আমি জানি তুমি দিবা, আমি জানি তুমি কিছু করে দিবা, সেই বিশ্বাসটা আছে, যাও।
ধুর, ভাল লাগে না তোমার বিশ্বাস।
Thank you.
কিসের thank you? Thank you my food.
কি করতেছো দেখি?
আবার কি দেখতে আসলা?
কেন দেখতে আসা যাবে না? কি করতেছো দেখি?
না,
আলু, আলু দিয়ে কি করবা?
কাঁচা আলু ভর্তা করে খাওয়াবো।
আচ্ছা আমি কি তোমাকে ভর্তা করার কথা বলছি? হুম,
কিছু খাইতে চাই তখন কিছু কিছু দিলেই হলো, তোমার
তো কিছু সেটা কি ভর্তা? তুমি আলু দিয়ে কি বানাবা সেটা বলো তো আমাকে একটু।
ভর্তাই করে দিব।
এই যে আচ্ছা, আমি কি ভর্তা খাইতে চাইছি তোমার কাছে? আমি কিছু করে দিতে বলছি যে কিছু একটু কিছু একটু কুড়মু করে চাবাবো।
সেটাই তো করতেছি আমি।
তাহলে আলু ভর্তা মানে কেমন ধরনের কথা হলো?
তুমি কি করো?
সাবা সাবা
তুমি ভর্তা করবা?
দুইটাই চলে আসছে।
ভর্তা করিয়ে নিয়ে গেলে মা
দেখতে থাকো কি করতেছি, বুঝছো?
কি করতেছো বলো আগে।
আরে বলা লাগবে না,
বলা যাবে না,
বলা যাবে, বলো।
যাবে না।
এগুলো এরকম করো না বাবা, থাক দেখি, ধরো
এরকমই থাক, এরকমই থাক।
বলো না কি করতেছো।
দেখতে থাকো, দেখতে থাকো কি করতেছি। লাইফে ফার্স্ট টাইম একটা রেসিপি ট্রাই করতেছি, যেহেতু খাইতে চাইছই দিতেই হবে করে, কিছু করার নাই। আমি ট্রাই করতেছি একটা নতুন কিছু করার, সঙ্গে থাকো। প্রথমে আমি কয়েকটা বড় বড় সাইজের আলুগুলোকে কেটে নিয়ে, মানে চার সাইডটা ফেলে এরকম একটু চার কোনা করে কেটে নিচ্ছি আর কি। হ্যাঁ,
ঠিক আছে, নাও দেখি।
ফাইনালি আমার আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমার এই কয়েকটা হলেই হবে। আর এখানে যেগুলো আছে এগুলো মূলত হচ্ছে আমি রেখে দিব, ওগুলো আমার কাজে লাগবে না, বুঝছো? আবার বলিও না যে এতগুলো আলু তার মানে নষ্ট করবে নাকি, নষ্ট হবে না, ওটা পরে তরকারি রান্নার সময় তরকারিতে দিয়ে নিবো এখন। তো যাক, চলেন
তুমি কি করতে চাচ্ছ সেটা বলো আগে।
দেখো না কি করি, এত প্রশ্ন করো কেন, শুধু দেখতে থাকো।
কি করতেছো এটা?
এবারে আলুগুলাকে আমি কেটে নিচ্ছি, বুঝছো?
কেটে নিচ্ছ
হুম,
মানে মানে একদম কি স্লাইস করতেছো না শুধু এমনিতে দাগ দিয়ে নিচ্ছ?
না না, একেবারে একেবারে স্লাইস নয়, কিছুটা অংশ রেখে দিয়ে কাটতেছি আর কি, মানে একদম নিচ পর্যন্ত স্লাইস করতেছি না, বুঝছো?
এতে করে কি হবে? হুম,
দেখতে থাকো কি হবে,
আজব ক্যারেক্টার মধ্যে।
এমন একটা মজাদার জিনিস তৈরি হবে, মানে যেটা তুমি শিট, এটা তো একেবারে কেটে গেল।
এখন কেটে গেলে কি হবে? হবে না?
আ
আরো কেটে গেছে।
হ্যাঁ,
দেখি কি তৈরি হলো, দেখো
দেখি আগে কি হয়েছে।
দেখো,
এই যে এটা কেটে গেছে, তাছাড়া এটা দেখো কত সুন্দর হয়েছে, দেখছো?
দেখি ধরে দেখো। কি রে, মানে ও ঝুড়ির মতো হয়ে গেছে তাই না?
যাই হোক, হ্যাঁ তারপরে হবে, হবে না যে এমন না, দেখছো? এই যে এবার অর্ধেকটা, যে
দেখি।
এটাও কেটে গেছে, যাই হোক এটা একটু হয়েছে। আর এই যে আমি অফ ক্যামেরায় আরেকটা কেটে নিছি, সেটা ওই যে।
ও এটা দারুণ হয়েছে তো।
তো আমি সবগুলো এভাবে কেটে নিই, তারপর আবার ফিরে আসছি। ফাইনালি আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি একটা এই যে টুথপিকের মধ্যেও দিছি, বাকি সবগুলাই ঠিক এভাবে করে নেব। আর এই যে আমার না একটা অনেক সুন্দর হয়েছে, কোনটা? এই যে এইটা, এই যে দেখ সুন্দর হয়েছে, দেখছো,
বাহ, অনেক সুন্দর হয়েছে তো।
একদম স্প্রিং এর মতো। তো যাই হোক, সবগুলো এভাবে করে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা আমার রেডি করা হয়ে গেছে। কি হয়েছে বাবা, দাঁড়াও। এবার আমি এগুলোর মধ্যে এক এক করে সব মশলাগুলো ছিটাই দেবো। প্রথমে দিচ্ছি লবণ,
তাতে কি মিক্সড হয়ে যাবে?
যা হওয়ার এভাবেই হবে।
হয়ে গেছে তো তাহলে, তাই না?
এবার এর মধ্যে লাস্ট যেটা সেটা হচ্ছে মরিচের গুঁড়ো। আমরা এখনো খাওয়ার মতো হয়নি বাবা, দাঁড়াও।
এখন না, এখন না, এখন না, এগুলো ভেজে নিতে হবে, তাই না?
হুম, এগুলো আবার রেডি। এবার এগুলো সুন্দর করে মুচমুচে করে ভাজবো। হ্যাঁ, আমি অলরেডি তেলও দিয়ে দিচ্ছি।
হুম, ভেজে নাও।
আসো চুলায় চলে আসো। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ।
ওয়াও, দেখতে কিন্তু দারুণ লাগছে। কি হলো, হয়েছে
এই তো হয়েছে, কিন্তু কথা হচ্ছে সবকিছু মানে দিয়ে তো ভাজা শেষ, এবার সবশেষে একটু ম্যাগি মশলা দিব। হ্যাঁ, এটাতে একটু টেস্ট আর একটু বাড়বে।
তাই না?
কারেন্ট আবার চলে গেছে, কারেন্টটা যে এত পরিমাণ জ্বালাইতেছে।
হুম, চলো আসো। হয়ে গেছে?
আর এর মধ্যে কিন্তু প্রায় দুই তিনটা খাওয়া শেষ। হ্যাঁ,
হুম, ওটা তো হবেই, চলো।
তো চলেন এবার দেখা যাক এগুলো খেতে কেমন লাগে। হ্যাঁ আসেন।
হুম, বসো, চলো।
আচ্ছা, সবার আগে তোমাকে ট্রাই করাবো। হ্যাঁ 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 তুমি আগে,
না না, আমি ট্রাই করবো না। না
সবার আগে তুমি আগে।
না, আমি আগে না,
বসো এখানে, বসো এদিকে বসো।
বসতেছি। দেখো কেমন হয়েছে, দেখো
আচ্ছা, তোমাকে এক ফার্স্ট দেয়। হ্যাঁ
দেখি।
নাও, এই নাও।
আর ঘেমে গিয়ে কি অবস্থা হয়েছে দেখছো?
আরে তাতে কি, দেখো না একটু কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
ওয়াও, দারুণ ক্রিস্পি মনে হচ্ছে।
হুম, দারুণ একটা আওয়াজ হলো, শুনতে পাইছো?
হ্যাঁ,
হুম, হেভি টেস্ট।
মজা হয়েছে।
হুম, দারুণ দারুণ।
হ্যাঁ নাও নাও, তোমরাও নাও।
ওয়াও,
হুম, নাও সাবা নাও।
তোমরা খাও নাও।
হুম, কেমন হয়েছে বলো?
হুম, নাও। হেভি মজা লাগছে তো।
মজা, অনেক মজা হয়েছে।
হুম হুম
এত মজা, এত মজা।
হুম, খেয়ে দেখো,
আচ্ছা, ওরা তো সবাই খেলো, এবার আমি একটু ট্রাই করি।
অনেক মজা হয়েছে, অনেক।
বিসমিল্লাহ।
হুম, দেখছো কি একটা আওয়াজ হলো?
হুম,
হুম, কুড়মুড়ে আওয়াজ। সাবা, মজা হয়েছে স্নেহা?
দারুণ দারুণ।
হুম, যাক, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে কথাটা শুনছো এবং এই যে ঝটপট বানায় নিয়ে আসলা, thank you, thank you,
খাবা না?
অনেক ধন্যবাদ তোমাকে।
তো যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।